উচল শুনো যোন তুমি হয় কেও না মইেরিেরি নিহরা পনমােরি বার নিমিত মাত্র বর শব্দ সাজি তুমি নিমিত মাত্র যা করাবি সব করেই দিইছি চোখের সামনে যাদের দেখছ এ কত কাল পড় দেইনি শেষ করে দিইছি তুমি নিমিত মাত্র ভাব ওচল প্রিয়ারা

দুষ্কৃতি এবং ধর্মকে পুনঃস্থাপন করবার জন্য একাকার হয়ে গেল জগৎ তখন বহু চেষ্টা যে কৃষ্ণকে হত্যা করে জন্মের পর থেকে দেখছেন তো ভগবানের পেছনে একের পরে এক করে

পাঠ্যপুরে ভালো করে বোঝার চেষ্টা করবেন আপনারা যেন বৃন্দাবন মথুরা বৃন্দাবনের ভৌগোলিক দূরত্ব খুব একটা বেশি নয় কিন্তু ব্যাখ্যা এখন নিয়ে যারা ভজনা করছেন তার হলো মথুর আর ভক্ত আর বৃন্দাবনের ভক্ত কি এখানে কোনো চাওয়া পাওয়ার জায়গা নাই তুমি ভগবান

ধান <Sessly>

বোঝাতে পারলেন কিন্তু ব্রজগোপীদের কাছে পরাস্ত হয়ে গেছে আর রথের চাকা নয় বলছি শুরু ব্রজগোপি কারো ধন থাকি